মোহাম্মদ আমিনুল ইসলাম। আমি তাকে সংক্ষিপ্ত আকারে কিছু নিজের পরিস্থিতি ধরে কথা বলার জন্য তো অনুরোধ জানাচ্ছি।
মুহতারাম সাহেবে সদর জনাব হযরত উলামা একরাম, সম্মানিত সুধী মণ্ডলী, উপস্থিত আমার দিনদার ইমানদার ইসলামের সৈনিক ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে পরম করুণাময় মহান আল্লাহ তাআলা নতুন করে পরিবেশ অনুকূলে এনে আমাদেরকে সিরাজগঞ্জ থানাধীন ঐতিহ্য কালিয়া কান্দাপাড়া ১ নং ওয়ার্ড জামাত ইসলামী কর্তৃক কর্মী সভা অনুষ্ঠানে আমাদেরকে সময় মতো টাইম মতো উপস্থিত হওয়ার জন্য তৌফিক এনায়েত করেছেন। সেই মহান আল্লাহ পাকের দরবারে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আপনারা জানেন পৃথিবী সৃষ্টি করেছে আল্লাহ, এ মানুষ সৃষ্টি করেছেন আল্লাহ পাক। এই মানুষ যাতে করে শান্তি পায় এজন্য আল্লাহ পাক যুগে যুগে অগণিত নবী পায়গাম্বার পাঠিয়েছেন, তার সাথে সাথে কোরআনে কারিম পাঠিয়েছেন। কিন্তু আমরা কি দেখেছি, বিগত যত সরকার এসেছে প্রত্যেক সরকারের ভাগ্যের পরিবর্তন ঘটেছে, কিন্তু জাতির ভাগ্যের পরিবর্তন ঘটাতে পারেন নাই। কারণ ইসলামকে না মানার কারণে তারা ভাগ্যের পরিবর্তন ঘটাতে পারে নাই। মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটাতে পারে একমাত্র ইসলামী বিপ্লবের মাধ্যমে, আল্লাহর দিন জমিনে কায়েমের মাধ্যমেই মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটতে পারে, তাহলে মানুষ শান্তি পাবে। আজকে আমরা দেখছি পৃথিবীতে মানুষ শান্তির জন্য পাগল পারা হয়ে ঘুরছে, ভাবছে শান্তি বুঝি আছে রাশিয়ার দরজা, ছুটে চলছে সেদিকে, হয়তো শান্তি বুঝি পাওয়া যাবে আমেরিকা, ছুটে চলে সেদিকে, হয়তো শান্তি বুঝি পাওয়া যাবে ভারতের দরজা, ছুটে চলে সেদিকে। আসলে শান্তি কোথাও নাই। আমেরিকা একটি লেফাফা দুরুস্ত করে শান্তির একটি পরিপূর্ণ কেন্দ্র হিসাবে নিজেকে বানিয়ে দেখাচ্ছেন। আসলে তাদের ভিতরে কোনো শান্তি নাই। যেখানে কোরআন নাই সেখানে শান্তিও নাই। আমি এই কথাটি মাঝে মধ্যে বলে থাকি, একটা পুকুরের ভিতরে কতগুলা যুবক একটা কুকুরকে ডুবাচ্ছিলেন, আর পুকুরের পাশে একটি যুবক চুপ করে বসেছিলেন। রাস্তা দিয়ে একটি ভদ্রলোক যাইতে মন্তব্য করলেন যে পুকুরের ভিতরে যারা কুকুরকে ডুবাচ্ছেন তারা হলো দুষ্ট, আর পুকুরের পাশে যে ছেলেটি চুপ করে বসে আছে এই ছেলেটি হলো সবচাইতে ভদ্র। ছেলেটি এই কথা শুনে বলল, আমাকে ভদ্র বলবে আমার শালা, আমার না 3-4 দিন ধরে জ্বর, তা না হলে আমি দেখাই দিতাম কেমন কায়দার ভদ্র। যে আমেরিকা নিজেকে সভ্য বলল, সেই আমেরিকা একটু সুযোগ পেয়ে দেখাই দিল, তোমরা দেখে নাও একটু চোখ পাকড়ে আমরা কতখানি সভ্য, একটু ভালো করে দেখে নাও। রাশিয়ার প্রেসিডেন্ট তিনি বলেছিলেন যে আমি সব সমান করে দিব। কি দিব? গরিব থাকবে না, ধনী গরিব সব সমান হবে। কিন্তু তিনিও সমানভাবে করে দিতে পারে নাই, সমান করতে পারে নাই, শান্তিও দিতে পারে নাই। রাশিয়ার প্রেসিডেন্ট গর্বাচেভের স্ত্রী, এদিকে লক্ষ্য করেন, রাশিয়ার প্রেসিডেন্ট গর্বাচেভের স্ত্রী রইসা যখন ওয়াশিংটনে প্লেন থেকে নামলেন, সাংবাদিকরা দেখল তার শরীরে যে অলঙ্কারাদি, এ দেখে মন্তব্য করলেন, এই তুলনা আমাদের দেশের নারীরা অত্যন্ত গরিব। তাহলে কথা বোঝা যায় রাশিয়ার প্রেসিডেন্টও সমান করতে শান্তি দিতে চেয়েছিল, কিন্তু পারেন নাই, কারণ কোরআন থেকে সে অনুপস্থিত ছিল। জোরে বলেন ঠিক কিনা? 1920 সনের আগে মহাযুদ্ধ হলো। এই মহাযুদ্ধের ক্ষয়ক্ষতি দেখে 1920 সনে লিগ অফ নেশন তৈরি হলো, যাতে যুদ্ধ বিদ্রোহ আর না হয়। 1920 সনে 50টি জাতি মিলে UNO, United Nation Organization commoner বানালো পৃথিবীতে শান্তি দেওয়ার জন্য। কোন কমনার পৃথিবীতে শান্তি দিতে পারে নাই। জোরে বলেন, পেরেছে? না রাশিয়া পেরেছে, না চাইনা পেরেছে, না ভারত পেরেছে, না কম্বোডিয়া, না ভিয়েতনাম, পৃথিবীর কোন দেশ শান্তি দিতে পারে নাই। শান্তি দেওয়ার মালিক কে?
আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
আল্লাহর স্মরণ, আল্লাহর জিকির কেবলমাত্র মানুষকে শান্তি দিতে পারে। আল্লাহর স্মরণ যদি থাকে তাহলে আপনি অফিসে বসেছেন, আপনার হাতের কলমের মাথা খারাপ হবে না। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা অবৈধ উপায় করতে পারবেন না কলমের খোঁচা দিয়া, আল্লাহ যদি স্মরণে থাকে। জোরে বলেন ঠিক কিনা? সেই আল্লাহর আইন যদি প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, রাহাজানি থাকবে না, ছিনতাই থাকবে না। নারী তার সতীত্ব নিয়ে দিনে রাতে একাকী চলতে পারবে নির্বিঘ্নে। এই সমাজ আপনারা চান না? এই সমাজ প্রতিষ্ঠার জন্য কোরআনের রাজ কায়েম করতে হবে। আল্লাহর নবী কোরআনের দাওয়াত দিতে গিয়ে বাধার সম্মুখীন হয়েছিলেন কিনা বলেন? কিন্তু সেই দাওয়াত আজও বিভিন্ন দেশে, আমাদের দেশে কোরআনের দাওয়াত, কালেমার দাওয়াত দেয়, তাদেরকে বিরিয়ানি পোলাও খাওয়ানো হয়, তাদের গাড়ি ভাড়া টাকা দেওয়া হয়, তাদের কিচ্ছু হয় না। কিন্তু সেই কালেমার দাওয়াত আর কোরআনের দাওয়াত, বাংলাদেশ জামাত ইসলামী যখন কোরআনের দাওয়াত দেয় তখন একই সাথে তারা কি করেন, তারাও বাধা বিঘ্ন সম্মুখীন হয়ে যান। এই জন্য আমাদের দেশে অনেক দল আছে, ইসলামী দল আছে কিনা বলেন? অনেক দল ইসলামী আছে, কিন্তু আপনাদের লক্ষ্য করতে হবে। আপনি দেখেন না যে আপনার বউ বলেছে বেগুন আনবে, হাটে গেলেন সব বেগুন পোকা, আনতে তো হবেই, ওর ভিতরে বেছে বেছে আপনাকে নিতে হয়। ধরে বলেন ঠিক কিনা? তো আমি বলতে চাই, বাংলাদেশ ইসলামী দল অনেক মাথা চাড়া দিয়া উঠেছে। দল দরকার ছিল একটা, ধরে বলেন ঠিক কিনা? কোরআন এক, আল্লাহ এক, পরকাল এক, দল একটা হওয়াই উচিত ছিল। একটা গাছের শিকড়বিহীন মূলবিহীন গাছ অল্প বাতাসে উপড়ে যায়, ধরে বলেন ঠিক কিনা? মূলবিহীন দলবিহীন, মূলবিহীন শিকড়বিহীন দল অল্প আঘাতে মাঠ ছেড়ে পালিয়ে যায়। 2013 সালের 5ই মে শাপলা চত্বর প্রমাণ করেছে ইসলামকে হেফাজতের নামে নিজেদেরকে হেফাজত করে পালিয়ে গিয়েছিল। জোরে বলেন ঠিক কিনা? এরকম দুর্বল চিত্র নিয়ে দিন কায়েম করা সম্ভব না। এই দল প্রতিষ্ঠিত হওয়ার জন্য একমাত্র জামাত ইসলামী পারফেক্ট এবং যথেষ্ট। জামাত ইসলামী রক্ত দিতে পারে, জান দিতে পারে, মাল দিতে পারে, সকল কিছু বিসর্জন করতে পারে। সেই দলের নাম হলো বাংলাদেশ জামাত ইসলামী। আসুন আমরা জামাত ইসলামের কাঁধে কাঁধ মিলে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর কোরআনের রাজ কায়েম করি। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। আজকে আপনাদেরকে এখানে সমবেত হওয়ার জন্য দাওয়াত করা হয়েছে। আপনারা জানেন বিগত সরকারের আমলে মানুষের তৈরি করা মতবাদ, ধর্মনিরপেক্ষ মতবাদ প্রতিষ্ঠার জন্য হাজারো তারা চেষ্টা করেছিল। ধর্মনিরপেক্ষবাদের মতবাদের বিরুদ্ধে আল্লামা সাঈদী কথা বলেছিল। জোরে বলেন ঠিক কিনা? কথা বলেছিল। ধর্মনিরপেক্ষ মতবাদ মানুষের তৈরি করা মতবাদ, মানুষের তৈরি করা যত মতবাদ সব কুফুরি মতবাদ। জোরে বলেন কি মতবাদ?
কুফরি মতবাদ।
জাতীয়তাবাদের মতবাদ কিসের মতবাদ?
কুফরি মতবাদ।
সমাজতন্ত্রের মতবাদ কিসের মতবাদ?
কুফরি মতবাদ।
জোরে কন্যা ভয় করেন। ধর্মনিরপেক্ষতাবাদের মতবাদ কিসের মতবাদ?
কুফরি মতবাদ।
কোন মুসলমানের বাচ্চা যার গায়ে মুসলমানের রক্ত আছে, আল্লাহর দেখানো রসুলের দেখানো ইসলাম ছাড়া অন্য কোনো আন্দোলন করতে পারে না। হারাম হারাম। মুসলমান ইসলাম ছাড়া কোনো পথ নাই বাঁচার। এই জন্য আসুন সত্যিকারের দল জামাত ইসলামের সাথে কাঁধে কাঁধ মিলে টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে সহযোগিতা করে আল্লাহর কোরআন আমরা এদেশে কায়েম করি, তাহলে আমাদের উপকৃত হতে পারবো। আল্লাহ তাই বলছেন আলা বিযিকরিল্লাহ। আল্লাহ পাক বলেন এ পৃথিবী কার?
আল্লাহর।
আলা লাহুল বলেন আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে সে আল্লাহ।
খালক।
সেই আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য জামাত ইসলামী রক্ত দিচ্ছে, জীবন দিচ্ছে। আল্লামা সাঈদী শহীদ হয়ে গেছে, তাকে ভারতের পরিকল্পনা অনুযায়ী চিকিৎসার নামে নাটক করে পিজি হাসপাতালে তাকে হত্যা করেছে। জোরে বলেন ঠিক কিনা? বাংলাদেশের কৃষিমন্ত্রী মাওলানা মতিউর রহমান নিজামী বাংলাদেশ জামাত ইসলামীর আমির ছিলেন, তাকেও ফাঁসি দিয়েছেন। বাংলাদেশের মাননীয় সমাজ কল্যাণ মন্ত্রী জনাব আলী আহসান মুজাহিদকেও একই কায়দা ফাঁসি দেওয়া হয়েছে। এভাবে 6 জনকে ফাঁসি, 4 জনকে জেলের ভিতরে হত্যা করা হয়েছে। এরপরে পুলিশ পেটোয়া বাহিনীকে দিয়ে একজনকে দুনিয়া থেকে বিদায় করেছেন। আজ তারা কোথায়? কোথায়? বাংলাদেশ জামাত ইসলাম নিবন্ধন বাতিল করেছিল বিগত সরকার। আল্লাহ পাক সহ্য করতে পারেন নাই, বাতিল জামাত ইসলামী হয় নাই, নিশ্চিহ্ন হয়েছে আওয়ামী বাকশালী সরকার। সে আল্লাহ আছে না নাই?
আছে,
চিরদিন আছে, থাকবে। সেই আল্লাহর গোলামি আমরা করব। কারা কারা রাজি আছেন? আল্লাহ দিন জমিনে কায়েম হোক। হাত তুলুন, ঘুরে দাও। কারা কারা হাত তোলেন? আল্লাহর কোরআনের রাজ কায়েম হোক, আপনারা চান? নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
কোরআন হাদিসের আলো, ইসলাম ছাড়া অন্য কিছু নারায়ে তাকবীর। হাত নামান। আল্লাহ পাক আপনাদের কবুল করুন, জোরে বলেন আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।